যতক্ষণ পর্যন্ত এই অনির্বাচিত সরকার এরকম থাকবে, দেশের বিনিয়োগ হবে না, শিল্প উৎপাদন হবে না, দেশের অর্থনীতির একেবারেই স্লথ গতি কিন্তু নেমে আসবে অটোমেটিক্যালি। যেমন মেঘ তার কালো মেঘ নিয়ে ঝড় বৃষ্টি শুরু আসে, এই এরকম অর্থনীতির উপর কিন্তু নেমে আসতেছে। এটা আমরা যত বেশি প্রলং করব তত আমাদের দেশের জন্য অমঙ্গল, তত বেশি আমাদের দেশের জন্য ক্ষতিকর হবে, আমাদের বিনিয়োগ বলেন, উৎপাদন বলেন, দেশের উন্নয়নের জন্য বলেন।
জি, স্পষ্ট। এখন কয়েকটা ছোট ছোট বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, যেগুলো নিয়ে আমাদের অনেক মানে কিউরিওসিটি থাকে, কিন্তু সেনাবাহিনীর অনেক ভেতরের খবর আমরা হয়তো বুঝতে পারি না বা জানতে পারি না। যেটি সেনাপ্রধানও বললেন যে কিছু কিছু সংস্থার কথা, এগুলোকে আন্ডারমাইন করা যাবে না, তিনি এই বিষয়টাও সতর্ক করছিলেন। মানে ডিজিএফআই এর নাম উঠে আসে, জাতিসংঘ তদন্ত প্রতিবেদনে উঠে আসে এসেছে, তার বক্তব্যে উঠে এসেছে, বা আমাদের মধ্যেও আলোচনা এখন খুব ডিজিএফআই এর নাম হরহামেশা উঠে আসে। তা গুমের সাথে, বিশেষ করে গুম কমিশনের প্রতিবেদন বা গুমের সাথে কথা উঠলেই ডিজিএফআই এর নামটি উঠে আসে। ডিজিএফআই আসলে কাজটা কি? ডিজিএফআই এর কি করার কথা?
শোনেন, আমি একটু আবার বলি, আমেরিকাতে প্যাট্রিয়টিক অ্যাক্ট বলে একটা অ্যাক্ট আছে। সেখানে এফবিআই অথবা তাদের সিআইএ যদি কাউকে নিয়ে যায়, আপনার হেভিয়াস কর্পাস, আমি আইনের ছাত্র না, বাট হেভিয়াস কর্পাস মানে হচ্ছে সশরীরে হাজির করতে হয়। ওই চ্যালেঞ্জ কিন্তু কোনো কোর্টে করতে পারবেন না আপনি, কারণ তার দেশের প্রতি এই যে গুয়ান্তানামো বেতে কি কেউ কেউ কোনো কোর্টে চ্যালেঞ্জ করতে পেরেছে? এই মানুষগুলোকে কেন নেওয়া হচ্ছে, কোত্থেকে নেওয়া হচ্ছে, কিসের জন্য নেওয়া হচ্ছে, এরা কারা, কেউ জানে না। একইভাবে আবু গারিব ইরাকে হাজার হাজার ইরাকি যুদ্ধবন্দী, কেউ কোনোদিন চ্যালেঞ্জ করতে পারেনি। সেখানে বরং আমরা পরে যেগুলো দেখা হয়েছে, আমেরিকান হয়তো মেইন লাইন তারা স্ট্রিম যারা মানবাধিকার এরকম কিছু কিছু দেখেছে, তাদেরকে ওখানে ব্লাড হাউন্ড রেখেছে, ওগুলো নিয়ে তাদের সেলের ভিতর ছেড়ে দিত এই বন্দীদের অত্যাচার নিপীড়নের জন্য। ওয়াটার বোর্ডিং পৃথিবীর সবচেয়ে মারাত্মক নিপীড়ন অত্যাচার গুয়ান্তানামো বেতে যেটা করেছে। তো সেগুলো এখন ধরেন এই যে যারা এইসব কথাবার্তা বলে, আপনি কোনোদিন দেখবেন ভারতে তাদের র সম্বন্ধে আজকে একটা কথা কোনোদিন বলে, আইএসআই নিয়ে পাকিস্তানে কোনোদিন একটা কথা শব্দ উঠে নাই, আপনি এফবিআই এর কার কর্মকাণ্ড নিয়ে একটা কথা উঠে নাই। সারা মধ্যপ্রাচ্যে কি পরিমাণ কিভাবে এই এই দল সৃষ্টি করতেছে, ওই দল সৃষ্টি করতেছে, এটা করছে সেটা করছে, হাজারো মানুষ আফগানিস্তানে বিশ বছর ধরে কন্টিনিউয়াস বোমা বর্ষণ, কোনো একটা শব্দ, কত মানুষ, কত স্কুল কলেজ মাদ্রাসা ধ্বংস হয়েছে, বিয়ের অনুষ্ঠানের উপর বোম করেছে, এগুলো নিয়ে কিন্তু কোনো কথা নাই। আমাদের মতো তৃতীয় বিশ্ব দেশের উপরে যেমন আমাদের এই সংস্থাগুলিকে যদি অকার্যকর করা যায়, সেখানে বাইরের প্লেয়াররা খুব আরামসে প্লে করতে পারে। ডিজিএফআই এর আপনি যে বললেন কাজটা কি, কাজটা হচ্ছে কাউন্টার ইন্টেলিজেন্স বলে ডিজিএফআই তে একটা জিনিস আছে, সিআইবি, তাদের কাজ হচ্ছে, আবার ফরেন ইন্টেলিজেন্সও আছে যে আমাদের দেশে দেশে আমাদের দেশের স্বার্থ রক্ষায় কোনখানে কি হচ্ছে এটা সার্ভেল করা। এটা কিন্তু প্রকাশিত নয়, অপ্রকাশিতভাবে দেশের অভ্যন্তরে যারা দেশের বিরুদ্ধে কাজ করে, এই সংস্থাগুলি যদি না থাকতো, এনএসআই ডিজিএফআই না থাকতো, দেখতেন বাংলাদেশের সামরিক বাহিনীর বিরুদ্ধে এটা করতো, ওইটার বিরুদ্ধে গিয়ে এটা করতো, এটার বিরুদ্ধে। এখন সবাই কিন্তু ধুল ধোয়া তুলসী পাতা না। আপনি দেখেন ভারতের ছবিগুলো আমি দেখি, সব ছবিগুলিতে আপনি প্রথম শুরু করে কোনো যদি যেই কার্গিলের যুদ্ধ নিয়ে সেখানে কি তারে সালাম, সবাই পুরা জাতি কাঁদতেছে তার জন্য, একটা শহীদ নাম দিয়ে তার বউরে আইনা তার বাচ্চাদের হাজির করতেছে, সমস্ত ছবিগুলো আপনি মিশন কাশ্মীর দেখেন, আপনি সেখানে কিভাবে তাদেরকে হাইলাইট করা হচ্ছে। আর এখানে এটা কিন্তু একটা প্রজেক্ট বিভিন্ন সংস্থার হতে পারে, বাংলাদেশের অর্গানাইজেশনগুলোকে ডিফাইম করা, তো এক করে তাকে ধ্বংস করা। এই যে অনেকটা আয়নাঘর আয়নাঘর করতে করতে অনেক কিছু করা হয়েছে। এবং আমি তো পরিষ্কার, আমাকে প্রশ্ন করা হয়েছে, আমাদের দেশেরই একটা চ্যানেল প্রশ্ন করেছিল, আমাকে প্রশ্ন করলো যে সাতশো নাকি আয়নাঘর আছে আপনি, তা আমি বললাম যে আমি সাতশো আয়নাঘর আমি শুনি না, আমি একসময় ডিজিএফআই কাজ করেছিলাম, একসময় কাজ করেছি দীর্ঘ সময়, এবং বাইরেও ছিলাম, দেশের বাইরেও। এখন সেখানে কথা হচ্ছে একটা জেআইসি বলে একটা সেল আছে, জয়েন্ট ইন্টারোগেশন সেল। ধরেন আমি আমার দেশের বিরুদ্ধে কেউ স্বার্থের বিরুদ্ধে কাজ করছে, বা আমার এখানে একটা প্রজেক্ট হচ্ছে, ধরেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, কোনো কেউ এসে সেটা সাবোটেজ করবে, বা সেখানে যারা আছে তার তথ্য উপাত্ত সব চুরি করে নিয়ে যাবে, তাকে সার্ভেলে রাখা, তাকে ধরা, এটা কিন্তু একটা অন্যতম দায়িত্ব, তাকে সার্ভেলেন্সে রাখা। What is his mission, what why this man or this unwarranted person is moving here and there, তাকে এনে জেআইসিতে এনে তাকে ইন্টারোগেট করে। সেখানে ধরেন পারমাণবিক শক্তি কেন্দ্রে যারা থাকে তাদেরকেও প্রশ্ন করার সুযোগ পাবে তার বিষয় রিলেটেড। তো একইভাবে দেশের অভ্যন্তরীণ কোনো কিছু সে স্যাবোটেজ করতে আসছে কিনা সেটা ডিজিএফআই কিন্তু সেখানে করে, পুলিশের থাকলে ডিবি যাই করে, এনএসআই থাকলে এনএসআই প্রশ্ন করে। এই জন্য এটাকে নামই হয়েছে জয়েন্ট ইন্টারোগেশন সেল। এখন সেটাকে নিয়ে আপনি যদি একেবারেই তুলকালাম কাণ্ড করে বসে থাকেন, তো সাতশো সেল হচ্ছে পুলিশের প্রত্যেকটা থানায় একটা করে ইয়ে আছে, যেখানে আসামি ধরলে কিছুক্ষণের কোর্টে চালান দেওয়ার আগে পর্যন্ত রাখে। এখন এগুলিকে সবগুলো যদি আয়নাঘর বানায়, একদম দেশের সমস্ত আইন শৃঙ্খলা গোয়েন্দা সংস্থা সবগুলোকে আপনি ধুলায় মিশিয়ে দেবেন, এটা কিন্তু অনুচিত।
হ্যাঁ, কিন্তু তাহলে যে অভিযোগগুলো আসছে আপনি এটাকে তাহলে কিভাবে বলবেন?
এই কথাটাই কিন্তু
মানে তাদেরকে তো কোনো কোনো আইনি প্রোটোকল নাই তাদেরকে ধরবার, মানে সার্ভেলেন্সের কোনো আইনি প্রোটোকল নাই, যাকে যেখান থেকে খুশি নিয়ে যাওয়া যায়, কতদিন রাখা হবে, কিছু কি কোনো প্রোটোকল নাই?
এই অভিযোগগুলো হবে আছে না না ডেফিনেটলি ডেফিনেটলি। যেমন আমি আপনাকে বলি, প্যাট্রিয়ট অ্যাক্ট আমাদের অ্যাক্ট সেটা দেয় নাই। প্যাট্রিয়ট অ্যাক্টে কিন্তু অনাদিকাল, এখানে কেউ প্রশ্ন তুলতে পারবে না। এটা আইন, এইরকম আইন দেওয়া, আইন দ্বারা কোনো প্রশ্ন তোলা যাবে না। আমি তো একদম দায়িত্ব নিয়ে এই কথাটা বলছি, ওখানে কোনো প্রশ্ন তোলা যাবে না, কারণ তাকে কখন রাখবে, কতদিন রাখবে, এরকম এখানে ডিজিএফআই সেটা না। ডিজিএফআই তো এখানে
তাকে যে রাখা হয়েছে এটাও তার পরিবারকে জানানো হবে না, মানে এটারও বাধ্যবাধকতা নাই?
এটা আমাদের দেশে না, আমাদের আমাদের দেশে জানানো হয়, কিন্তু আমেরিকান প্যাট্রিয়ট অ্যাক্টে এসে জানাতে বাধ্য নয়, কিন্তু জানানো হয় না। যেমন এই যে গত পরশুদিন ট্রাম্প তার কংগ্রেসে বক্তৃতা দিয়েছে, আপনি দেখেছেন হয়তো, বক্তৃতার মধ্যে বলেছেন যেটা তাদের আপনার ইরাকে যে হত্যাকাণ্ডের একটা ইয়ে করেছে তারা, সরি আফগানিস্তানে, before they depart, American troops depart, there was a massive killing, একটা বম ইয়ে করা হয়েছে ওখানে, পোতানো হয়েছে বা মাইন পুঁতে তাদের সৈন্য মারা হয়েছে। The gentleman who was there, who was held responsible তাদের দৃষ্টিতে, সে এখন উনি বক্তৃতায় বলল, he is now in our hands. এখন তার থেকে he he has given thanks to Pakistan, Pakistan help us to capture him. So এখন ওই লোককে, ওই লোকের কেন নেবে, কোথায় নিছে, কিচ্ছু তারা বলতে এখন you cannot go to the court to challenge যে হোয়াই তাকে এখানে আনা হয়েছে। এখন এখন ধরেন আমাদের দেশে যে আমার আবার আবার তুর্কার তুর্কের বলকার তুর্কের কথা বলি, সে তো আমাদের এখানে বিরাট একটা স্ট্যান্ড নিয়েছে, কই ওখানে নিয়ে তো একটা কথা বক্তব্য এখনো পর্যন্ত দেয় নাই যে আমি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে ওখানে, তার বিচার ছাড়া তারা কোথায় নিয়ে গেছে, আপনার গুয়ান্তানামো বের কোনো বিচার হয় নাই, আপনি আবু গারিবের কোনো বিচার হয় নাই, এই নিয়ে তো কোনো বক্তব্য কোনোদিন দেখলাম না। এই যে মিয়ানমারের নাগরিকগুলো এখানে বারো লক্ষ, বরং কালকে পরশুদিন তাদের টাকা পয়সা অর্ধেক করে দিয়েছে, এখন বাংলাদেশকে চালাতে হবে, কই এখানে মানবাধিকার কোথায়? বারো লক্ষ মানুষ, একটা দুইটা মানুষ নিয়ে হাই হই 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 শুরু করছে, আর বারো লক্ষ মানুষ আজকে সাত বছর ধরে বাংলাদেশে পড়ে আছে, তাদের লেখাপড়া কই, তাদের খাদ্য কই, তাদের বাসস্থান কই, তাদের ভবিষ্যৎ কই, কিছু নিয়ে কোনো আলোচনা নেই।
কিন্তু একটা দুটো মানুষের সাথেও কি এটা এটা করা সঠিক কাজ?
তাদের মানবাধিকার
মানে যেই গুম কমিশনের প্রতিবেদন নিশ্চয়ই আপনি দেখেছেন।
উচিত, এজন্য গুম কমিশন বিচার করবে। সেখানে হচ্ছে কি, ইফ সেনাপ্রধান কিন্তু এই কথাটা বলেছেন, যারা if somebody is held responsible he will be facing the trial, সে তার justice, say will get the due justice, কিন্তু পুরো সংস্থাকে তুমি মাটি মাটিতে মিশাই দিতে পারো না, এই কথাটাই বলা হচ্ছে। তুমি পুরো সংস্থাকেই অকার্যকর করার জন্য তার বিরুদ্ধে উঠে পড়ে নাম ধরে D G F I, no D G F I, it is the individual who is held responsible. কেউ যদি একজন দায়িত্ব নিয়ে ওখানে যদি কাজ করে থাকে তাকে আইনের মুখোমুখি করা হবে, কিন্তু পুরো সংস্থাকে নয়। সংস্থাতে হাজার শত শত লোক কাজ করে ওখানে, হাজার হাজার লোক কাজ করে ওখানে, সেই কথাটাই বলা হয়েছে।
জি, তাহলে তাহলে
তাদের মোরালটাকে তাদের মোরালটাকে ডিগ্রেড না করার জন্য বলা হয়েছে।
সেটা খুবই যৌক্তিক, কিন্তু মানে এটা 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 কি মানে কোথাও থেকে চেক করা হয় না? সুপেরিয়র কমান্ড বানার কোনো জায়গা থাকে না বা সুপেরিয়র রিপোর্টিং এর কোনো জায়গা থাকে না, শুধু একজন দুজন ব্যক্তি, সেটি কিভাবে আসে সেটাও একটু জানতে চাই। এবং আপনি বলছিলেন যে এটির কোনো নির্দিষ্ট সময় সীমা নাই বা জানাতে বাধ্য থাকবে না, তাহলে কি একরকম অনিয়ন্ত্রিত বা জবাবদিহিতাহীন একটা সংস্থা ডিজিএফআই?
না, আমি ওই কথাটা বলছি, প্যাট্রিয়ট অ্যাক্টের কথা বলেছি। এখানে কিন্তু জবাবদিহিতা, এখানে কিন্তু এটা পুলিশ ইনফর্ম করে, পুলিশকে ইনফর্ম করা হয় যে সো অ্যান্ড সো যদি এরকম এই পুলিশ, সেটার পুরাপুরি পুলিশের হেফাজতের মাধ্যমেই এখানে আনা হয়। এটা জয়েন্ট ইন্টারোগেশন সেলে যদি প্রশ্ন করা হয়, জানাতে বাধ্য নয় এই কথা না, বাধ্য, জানাতে বাধ্য, এবং সেটা জানানো হয়। এখন ধরেন অনেকে দেখা গেছে, হয়তো অনেকে দেখা গেছে সে ব্যাংকের টাকা আছে, পাওনা আছে, সে নিজেকে গুম বলে চুপচাপ হারিয়ে গেছে। অনেকে তার জায়গা জমি নিয়ে কিছু একটা গুম বলে হারিয়ে গেছে, এরকম অনেকগুলো কেস আছে। এখন আসল সত্যি সত্যি গুম যারা, যেমন ধরেন এখন এই যে ব্রিগেডিয়ার আমান আজমি, উনি তো বলছেন আমার সাথে খুব ভালো ব্যবহার করেছে, আমাকে সাথে খুব ভালোই রেখেছে, আমি খাওয়া দাওয়া করেছি ঠিক মতো, সবকিছুতেই ছিলাম। হয়তো এটা কি সেফ কাস্টডিতে এখন কোন অথরিটি তাকে রাখা হচ্ছে, সে এখন কোর্টে যাচ্ছে, গেলে সেখানে বিচার হবে।
হুম, তার সাথে ভালো ব্যবহার করেছে, কিন্তু তার পরিবারকে জানানোও হয় নাই যে তার তাকে এরকম রাখা হয়েছে।
এরকম তো আর কেউ
একদম অজ্ঞাত অবস্থায় তিনি ছিলেন।
সেই কথাটা সেইখানেই সেনাপ্রধান বলেছেন যারা those are held responsible for this, তাদের বিচার, তারা বিচারের মুখোমুখি হবে। এটা কিন্তু বিচার করা হবে না এই কথাটা বলা হয়নি, বাট তার অর্থ এই নয় যে পুরো সংস্থাকে তুমি একেবারেই ডিগ্রেড করে দেবা, পুরো সংস্থাকে ব্লেম করবা। কেন? ওই সংস্থায় অনেক ভালো ভালো অফিসাররা কাজ করে, যারা দেশের স্বার্থের জন্য, দেশের জন্য, দেশের মঙ্গলের জন্য তারা দিন নাই রাত নাই, ইভেন কি সারা রাত অনেক সময় আমি দেখেছি তার সাবজেক্টের পেছনে তাকে কাজ করতে হয়, কোথায় যাচ্ছে, কি করছে না করছে। সেও তো একজন মানুষ, সেও তো এই দেশের প্রতি দায়িত্ব নিয়ে কাজ করে যাচ্ছে, তার কোনো ব্যক্তির সাথে তার কোনো শত্রুতা নাই এখানে।
জি, জি, স্পষ্ট। আর একটা প্রশ্ন করি, সেটাও আর কি আলোচনায় আসে বিভিন্ন সময়, আমরা অনেক রকম গুঞ্জন শুনি, কথা বলি এই বিষয়গুলো নিয়ে। আপনার কাছ থেকে এটাও একটু স্পষ্ট হতে চাই, যেহেতু আপনার অনেক দিকের অভিজ্ঞতা আছে। আমরা শুনি রয়ের প্রভাব সেনাবাহিনীতে অনেক বেশি আছে, আসলে কেমন কাজ করে র, ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা?
শুনেন, আমি বলবো যে এটা একেবারেই আপনি এটা এক ধরনের ওই যে সালাউদ্দিন সাহেব যে কথাটা বলেছেন বাক্যবিলাস, আমি বাক্যবিলাস এই কারণে বলছি, আপনি যদি it depends on me whether I am ready to compromise my integrity, the oath I have taken, আমি যে শপথ দ্বারা আবদ্ধ, যে দায়িত্ব নিয়ে আমি কাজ করছি, সেটার উপরে যদি আমি কম্প্রোমাইজ হতে চাই, সেটা কিন্তু আমার বিবেকের কাছে আমি থাকবো। এখানে কিন্তু র কিন্তু এসে বা আইএসআই এসে বা সিআইএ এসে বা এফবিআই এসে আপনাকে প্ল্যান করবে, আপনি সেখানে যখনই কিন্তু আপনি ধরা পড়বেন বা আপনি যখন দায়বদ্ধ থাকবেন বিবেকের কাছে, সেখানে কিন্তু এই কাজটা হতে পারে না। বাট মানুষ, এই যে বললাম, একটাকে তিলকে তাল করা খুব বেশি। এবং আমাদের এখানে আরেকটা জিনিস আছে, এটা বাঙালির স্বভাবজাত চরিত্র, বাঙালি কিন্তু গল্প বিলাসী এবং খুব শুনতেও খুব বিলাসী এবং গুজব বিলাসী, আবার গুজব শুনতেও খুব বিলাসী। আপনি এটাকে কখনো সে বিচার করবে না যে আসলে কি ঘটনা ঠিক, আপনি কি এখন না ঠিক না, শুনে গেলাম, আমি বলেই দিলাম ঠিক আছে, হ্যাঁ, আরে কালকে আমি রয়ের একজনকে দেখেছি, সে চিনেও না কিসের র, কি কাজ করে, কে কি কাজ করে। হ্যাঁ এটা ঠিক, প্রত্যেকটা দেশ তার নাইবারিং কান্ট্রির উপরে সে তার নজরদারি করবে। সে এটা এটা কি আপনি যেই বলেন সে ডিপ্লোম্যাটিক কাভারে আসবে তার দেশের পক্ষ হয়ে, তার ডিপ্লোম্যাটিক এখন সে অ্যাক্সেসটা কোথায় নিচ্ছে, and who is compromising, that is the question. এখন ইনফ্লুয়েন্স আমি না হলে আমাকে কারো বাপের সাধ্য নাই। আমার কথা হচ্ছে আপনি যদি অল্পতে তুষ্টতে আপনার দেশকে বিক্রি করে দেওয়ার জন্য, if you are having that mentality, then you are not the son of this soil.
আমার কথা সেটা, সেই কথাটাই মনে রাখতে হবে এখানে। নাহলে র কি করবে এখানে? রর কিছু, র থেকে আমাদের ডিজিএফআই is not less. আপনি এই যে there is a বুক, আপনি সুবীর ভৌমিকের বইটা কিন্তু the Indian trouble periphery, বইটা কিন্তু দুর্দান্ত একটা বই, ইন্ডিয়ান ট্রাবল, লন্ডন থেকে বইটা পাবলিশ হয়েছে। সেখানে ফরেন হ্যান্ডস বলে একটা চ্যাপ্টার আছে, ওখানে দেখবেন ও আমাদেরকে কিভাবে ব্লেম করেছে যে how D G F I is interfering in Indians affairs. তা আপনি তখন কোথায় যাবেন বলেন এখন? আর তারা বলছে আমরা নাগাদেরকে আমরা ট্রেন করেছি, মিজোদের আমরা ট্রেন করেছি, এতগুলি ক্যাম্প আমরা, দেন এই যে দশ টাকা অস্ত্র নিয়ে আপনি কি বলবেন? দশ টাকা অস্ত্র নিয়ে এখন ওটা তো কোর্টে, ওপেন কোর্টে, not camera কোর্টে বলা হয়েছে the arms was imported to to help the or to pass it to the Nagas and the Mizos. তো এই যে আপনি ওই যে যদি ফরেন হ্যান্ডসটা চ্যাপ্টারটা দেখেন, ওখানে the way we are blame, D G F I is blame. So এখন ইকুয়ালি এখন সে বলবে যে তাহলে তুমি আমার দেশের ভিতরে এই জিনিসগুলো তুমি নাগাদের, তার পরিষ্কার আছে, আমাদের হাত ধরে নাগারা ইয়েতে চলে গেছে, ইসলাম পাকিস্তানে গেছে, গিয়ে শেখ করাচিতে তারা নাগা লিডার এই যে ফিজু অ্যান্ড লালডেঙ্গা, মিজোদের লিডার, ফিজুদের লিডার লালডেঙ্গা, তারা ঢাকা হয়ে পাকিস্তানে গেছে, সেখানে তারা they met they meet they had a meeting, ওখানে কি হয়েছে না করেছে সব বর্ণনা কিন্তু ওই বইতে আছে। আবার।